আজকের দিনে যদি আমি হিসেব করি তাহলে আমাদের ছাগলের ফার্মের বয়সটা চলতেছে নয় বছর, আট বছর শেষ হয়েছে, আমরা নয় বছর কন্টিনিউ করতেছি। আর এই নয় বছর কিন্তু শুধুমাত্র একটা জাতের উপরই ফোকাস ছিল, সেটা হচ্ছে শিরোহী। এই ছাগলের ফার্মের ডে ওয়ান থেকেই আমরা হচ্ছে শিরোহী প্রজাতির ছাগল নিয়ে কাজ করতেছি। তো যেহেতু আমাদের বাংলাদেশে এই প্রজাতির ছাগলগুলো অ্যাভেলেবেল না, এই ছাগলটা আমাদের নিজস্ব কোনো জাত না, তো যে কারণে ভালো কোয়ালিটির শিরোহী ছাগল সবসময় পাওয়া যায় না, আর কালে ভদ্রে পাওয়া গেলেও সেগুলোর অত্যাধিক মূল্য থাকে। তো তাহলে কিভাবে আমরা হচ্ছে গিয়ে শিরোহী ছাগলটা ডেভেলপ করতে পারি, সেই চিন্তা থেকেই হচ্ছে গিয়ে ডে ওয়ান থেকেই আমার একটা গোল ফিক্স করা ছিল, সেটা হচ্ছে গিয়ে আমি এই ছাগলটাকে জাত উন্নয়নের মাধ্যমে পিউরিটির দিকে এগিয়ে নিব। তো ডে ওয়ান থেকেই আমাদের পিওর ব্রিডের শিরোহী পাঠা ছিল, সাথে হচ্ছে পিওর ব্রিডের শিরোহী পাঠিও ছিল, কিন্তু সেগুলো নগণ্য সংখ্যক। তো এই নগণ্য সংখ্যক পিওর ব্রিড থেকেই আস্তে আস্তে এই আট বছরে আমাদের বিশটা শিরোহী পিওর ব্রিডের ফিমেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।